এই কি করছো? কি করছো? ম্যাওকে ডাকছো? কই ম্যাও? রোজ বিকেলে এখানে দাঁড়িয়ে কি কি করো তুমি? কাকে ডাকছো? কই ম্যাও এসছে? হ্যাঁ, ম্যাও নেই। ম্যাও কোথায় গেল মা? টাটা গেছে। আর ভৌকে ডাকো, ভৌকে। কই ভৌ আসছে না? কই ভৌ? টাটা। তাহলে তুমি পাখিকে ডাকো। পাখিও আসছে না? তাহলে ক্রোকে ডাকো, ক্রো। ক্রো আসছে না? ক্রো কোথায়? টাটা, সবাই টাটা গেছে। কোথায় গেল গো? তাহলে বাটারফ্লাইকে ডাকো। কই জোরে ডাকো, শুনতে পাবে না তো। জোরে ডাকো। বাবাকে ডাকছো? বাবা কোথায় গেল? মামা কেউ এলো না? কেউ এলো না? ওই দেখো পাখি এসছে একটা মা, ওই যে উপরে পাখি এসছে একটা, দেখেছো? তুমি তুমি পাখিকে খেতে না দিলে এমনি এমনি আসবে পাখি? কলা কই? কই কলা? যা, তুমি খেতে দিলে না, পাখিটা উড়ে গেল। এই ম্যাও কই? ম্যাও কলা কালা কালা কই? ম্যাও কই? এই কি করছিস মামা? বৃষ্টি আসছে। রেন কই? রেন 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 কই? রেন রেনও নেই। হুম, ম্যাও কোথায় গেল? কানে কি হয়েছে? না না, কি রে বা, ও ওরকম ভাবে হাত ওরকম করে ইয়ে করে না। বের করো, বের করো। হ্যাঁ, কি রে বা? ফুল দেবো? ফুল গাছে থাকুক, ঠিক আছে? তোলে না, ফুল গাছে থাক।
কি হলো, কি হলো? কালকে তুমি কোথায় গেছিলে? ঠাকুর দেখতে গেছিলে? হ্যাঁ, এই সোনা, কি ঠাকুর দেখেছো? হ্যাঁ, কোথায় উঠছো? কোথায় উঠছো? পা পা ঢোকাও তাড়াতাড়ি, অমন করে না, পড়ে যাবে। আমি কিন্তু ছেড়ে দেবো, এবারটা পড়ে যাবে। অমন করে না, দেখো দেখো, অমন করে না বলেছি। এবার কিন্তু হুনু আসবে। হুনু কই? হুনুকে ডাকো। মামা রাই কই? কোয়ালা এখানে কোত্থেকে আসবে? ও কোয়ালাকে ডাকছে বাবা। কই কোয়ালা? কই কোয়ালা? আর মিয়াও কই? মিয়াও মিয়াও কোথায় গেছে? হ্যাঁ, আর ভৌ কোথায়? ভৌ কোথায় গেছে? পাখিকে ডাকো। মামা কাউ কেমন করে? কাউ, উড়ি বাবা, হাম্বা। কাউকে ডাকছে। কই কাউ? ওই কে এসছে? কে এসছে? ঠাম্মি, ঠাম্মি,
দরজা খুলে দাও, দরজা দরজা খুলে দাও। পায়ো পায়ো দরজা খুলতে।
চলো দরজা খুলে দিয়েছি, চলো চলো চলো। কি করছো? ইকিমিকি খেলছো? দেখো ও একা একা ইকির মিকির খেলছে। খেলো খেলো। ও বাবা, একটু দুধ দি ভাত দি করো মা। কই পিঁপড়ে? কই পিঁপড়ে? কই পিঁপড়ে? পিঁপড়ে আছে? মানে হাত দিতে বারণ করেছি আমি। পিঁপড়ে কই? একটু দুধ দি ভাত দি করো। কই ফুল? কই কই দাও। কই? এটা তো চুল, ভগবান, চুল দিচ্ছিস তুই আমাকে? হ্যাঁ সোনা, মামা একটু দুধ দি ভাত দি করো, দেখি আমি তোমাকে করি। ইকি মিকি আমাকে করো ইকি মিকি। ও বাবা, শোনে ইকি মিকি খেলা শিখে গেছো? ও বাবা বাবা, ও বাবা, কি খেলছো? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এটা কি হচ্ছে? আমি জলে হাত দিতে বারণ করেছি তো। মামাম, এই রাই, রাই, এই রাই, এই রাই, পড়ে যাবে কিন্তু। দিব্যানি, ও দিব্যানি কই? দিব্যানি কই? মামা তুমি একটু রায়কে রাখো তো, রায়কে রাখো। এটা আবার কি হচ্ছে? ও এখন ইকি মিকি খেলে যাবে। ওরে বাবা, ওরে বাবা, ওই দেখ, ওই দেখ, ম্যাও আসছে নাকি দেখ। জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। দে দাম, দে দাম করছে। ইকি মিকি চাম চিকি চামে কাতা মজুমদার, দে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুটতে হলো বেলা, ভাত খেয়ে করো করো তুমি করো, ভাত খেয়ে যাও দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভোতা, খ্যাকশিয়ালের মাথা। বাবা বা মাথা। হ্যাঁ মাথা খেলেছো? ইকিমিকি খেলেছো? হ্যাঁ, এবার দুধ দি ভাত দি করো মা। দুধ দাও, দুধ দাও, ভাত দাও। হ্যাঁ, এবার আমি দিই দুধ দিই, দেখি তুমি হাত পাতো। দুধ দিই ভাত দিই। তোমাদের বাড়িতে বেড়াল আছে? ম্যাও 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 ম্যাও।
ভৌ কোথায় গেল মা? কোথায় গেছে? তুমি কালকে কোথায় গেছিলে, কি দেখেছো বলো? লায়নটা কেমন করেছিল দেখাও, বলো লায়নটা কেমন করেছিল? কালকে সোনা জগদ্ধাত্রী দেখতে গেছিল, লায়ন কেমন করেছিল মা? লায়নটা, লায়ন উরি বাবা এমন করেছিল, দেখবি?